কখনো কখনো ইচ্ছে করে অনেক ছোট হয়ে যাই, অনেক দুষ্টুমি করি, অনেক সবাইকে জ্বালাতন করি এবং নিজের ছোট ছোট বেলার যে ইচ্ছেগুলো ছিল সেগুলো পূরণ করি। আবার কখনো ইচ্ছে করে আমি অনেক বড় হয়ে যাই, অনেক দায়িত্ব সম্পন্ন একজন মানুষ হয়ে যাই, বাড়ির বউ হয়ে গেছি যেহেতু সমস্ত কিছু দায়িত্ব নিজের কাঁধে নিয়ে সব কিছু সুন্দরভাবে যেন চালাতে পারি। হ্যালো এভরিওয়ান, আমি Ritu, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
তো
আজকে মনে হচ্ছিল আমি অনেকটা ছোট হয়ে গেছি, তাই নিজের ইচ্ছাকে প্রাধান্য দিতে গিয়ে আজকে ছোটোবেলার একটা জিনিস বানাবো, আর সেটা যদি তোমাদের সাথে শেয়ার না করি তাহলে তো খুব ভুল হবে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
আজ
আজকে বানাবো আমি চাউমিন। আমার মা ঠিক যেভাবে চাউমিন বানাতো আমি ঠিক সেইভাবেই আজকে চাউমিন বানাবো আর তোমাদের সাথেও শেয়ার করব। এইভাবে চাউমিনটা মা খুব সিম্পলভাবে বানাতো আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি হতো। দোকানে কত কিছু দিয়ে বানায়, কিন্তু মায়ের হাতে সেই রান্না ভুলবারই না। যখন স্কুলেতে যেতাম তখন মা টিফিন বক্সে করে এভাবে চাউমিন বানিয়ে দিয়ে দিত, আর চাউমিনেতে অনেক পরিমাণ সবজি দিত, কারণ আমি ছোটোবেলা থেকে সবজি খেতে একদম পছন্দ করতাম না। তাই মা চালাকি করে কি করতো, সবসময় যে সবজিগুলো আমি খেতে একদম পছন্দ করতাম না সেই সবজিগুলো দিয়েই আমার চাউমিন বানিয়ে দিত, যাতে আমি তাড়াতাড়ি করে সেই সবজিগুলোর সাথে চাউমিনটাও খেয়ে নিই।
আজ
আজকে আমি চাউমিনেতে দিয়েছিলাম আলু আর পটল। আলু আর পটলটাকে ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে নিয়েছিলাম, ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর ওই দিকের ইন্ডাকশানেতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম নুডলসটাকে সিদ্ধ করব বলে।
আর
আর একটা যে জিনিসটা সব থেকে বেশি দিত মা চাউমিনের মধ্যে দিত হলুদ আর দিত কাঁচা বাদাম, কিন্তু আমি আজকে আমার চাউমিনটাতে হলুদও দিইনি আর কাঁচা বাদামও দিইনি। খুব সিম্পলভাবে করব, খুব অসাধারণ খেতে হয়েছিল, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। এখানে জলটা যখন ফুটে উঠেছিল আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছিলাম, সামান্য একটু নুন দিয়েছিলাম, দিয়ে এক প্যাকেট চাউমিনকে এর মধ্যে দিয়ে দিলাম বয়েল হতে। তিন বছর কেটে গেল বাপের বাড়ি যায়নি। খুব ইচ্ছে করে মায়েদের হাতের খাবার খেতে, কিন্তু আমার কপালটাই এত খারাপ, নিজে নিজেই রান্না করে তিনটে বছর ধরে খেতে হচ্ছে। সত্যি কথা বলতে কি, রাঁধতে রাঁধতে না একটা সময় ইচ্ছে করে বেশ কিছু না খেয়ে শুধুমাত্র জল খেয়ে শুয়ে পড়ি, কিন্তু শরীরকে ঠিক রাখার জন্য, সব কিছু বজায় রাখার জন্য আমাকে খেতে হয়। না খেলে তো কিছু করবার থাকে না, কারণ আমার তো ব্লাড কমে যায়, আর কমে গেলে মাঝে মাঝেই মাথা ঘুরে পড়ে যায়। তাই তোমাদের দাদাভাই সবসময় বলে শরীরের যত্ন নিতে। আমি যদি মরে পড়েও থাকি আমার খোঁজখবর মনে হয় পৃথিবীর কেউই পাবে না। যদি আমি ফোন তোলার মতো অবস্থায় নাই থাকি কি করে খবর দেবো বলো? আর মরে গেলে তো সব ফুরিয়েই গেল। চাউয়ের মধ্যে একটা ডিম দেবো, সেই জন্য ডিমটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। ওই কড়ার মধ্যেই আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দেবো রসুন কুচি। এই রকম গোটা গোটা রসুন দিলে কিন্তু নুডলসের দারুণ খেতে লাগে। আসলে সত্যি কথা বলতে কি, আমার রসুনের যে ফ্লেভারটা থাকে ওটা আমার খুব ভালো লাগে। অনেকে রসুনের ফ্লেভার পছন্দ করে না, যারা করে না তারা স্কিপ করতে পারে।
আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। রসুন কাঁচা লঙ্কা দুটো ভাজা ভাজা হয়ে যেতে এবার এর মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলিকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। আমার কাছে যেহেতু পটল ছিল তাই আমি পটল দিয়েছিলাম।
আবো
তোমরা এখানে সিমলা মির্চি, বিম কড়াই, গাজর, শিম আরও নানান সবজি দিতেই পারো, ফুলকপিও দিতে পারো।
আ
আমার মতো যারা সবজি খাও না, যেসব সবজিগুলো পছন্দ করো না সেগুলো চাউয়ের মধ্যে দিয়ে রান্না করবে, দেখবে ঠিক খেয়ে নিতে পারবে।
বে
ভাজা হয়ে যেতে আমি এর মধ্যে আলু আর পটলটা ধুয়ে রেখে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে ভাজা করে নেব। যেহেতু আজ আমি ছোটোবেলার রান্না করছি তাই ছোটোবেলার বেশ কয়েকটা কথা তোমাদের সাথে শেয়ার করি। যখন আমি অনেক ছোট ছিলাম তখন টিউশনে পড়তে যেতাম, আর আমার মেয়েদের থেকে ছেলে বন্ধু ছিল অনেক। যখন টিউশনে পড়তে যেতাম ছুটির শেষে আমি আর আমার বন্ধুগুলো সবাই মিলে যেতাম আম কুড়োতে।
বেশি
এই গরমকালেতে আম কুড়োতে যেতাম, আম পেকে পেকে পুরো গাছ থেকে পড়তো আর সেই আমগুলো খাওয়ার জন্যই আমরা যেতাম।
দাম
আমরা তিন বন্ধু মিলে গিয়েছিলাম আম কুড়োতে। এবার আমি সমস্ত আম কুড়িয়ে নিয়েছিলাম, আর একটা বন্ধু ছিল সে সমস্ত আম কুড়িয়েছিল, আর একটা বন্ধু সে কিন্তু একটাকও আম পায়নি। সে যখন দেখলো সে একটাকও আম পায়নি আর আমরা সব আম কুড়িয়ে নিয়েছি, তখন সঙ্গে সঙ্গে আমাদেরকে বলল, দেখ দেখ ঋতু, ওইখানে একটা সাদা কাপড় লাল পাড় পরে কে যেন একজন বুড়ি মতো বসে রয়েছে। সেই ভয়ে সমস্ত আম ফেলে দিয়ে আর বইয়ের ব্যাগটা কাঁধে নিয়ে সেই যে দৌড় দিয়েছিলাম, তারপর থেকে কোনো দিনও আর সেই আম বাগানে যাওয়া হয়নি।
আমি
আমি হচ্ছি প্রথম থেকে একটু অভিমানী ছিলাম, তো বন্ধুদের যাকে আমি ভালোবাসতাম তাকে আমি এত পরিমাণ ভালোবাসতাম যে ভালোবাসার চোটে সে দম আটকে যাওয়ার মতো অবস্থা হতো।
তো
আমার অনেক বান্ধবী ছিল, তো বান্ধবীদের সাথে আমি একজনকে প্রচণ্ড ভালোবাসতাম, আর সত্যি কথা বলতে কি সেই বান্ধবী আমার সমস্ত কথা শুনতো। কিন্তু আমি এমন একটা হিংসুটে মেয়ে ছিলাম, আমার বান্ধবীর সাথে যদি কেউ কথা বলেছে আমার মাথা যেত গরম হয়ে, আমি সঙ্গে সঙ্গে ওর সঙ্গে আর কথা বলতাম না, ঝগড়া করতাম। ঠিক এই রকম হিংসুটে টাইপের আমি একজন ছিলাম জানো। তবে আমি সত্যি কথা বলতে কি স্কুলে বলো প্রাইভেটে বলো যেখানেই বলো না কেন, আমি কিন্তু সবসময় প্রত্যেকের প্রিয় একজন ছিলাম।
তনো
সবাই আমার কাছে মনের সমস্ত কথা বলতো, তাদের মন প্রাণের যা যা কথা থাকতো সব কথা খুলে বলতো। তবে সেই সব দিন একদমই ভুলবার না।
এক
এখন অনেক মানুষের কাছে আমি অপছন্দের হয়েছি বটে, কিন্তু একটা সময় ছিল এত পছন্দের মানুষ ছিলাম তারা চোখে হারাতো। আজও তাদের সঙ্গে বাড়িতে যদি যাই, রাস্তার মাঝে দেখা হয়, দাঁড়িয়ে কথা বলে, বেশ ভালো লাগে ছোটোবেলার বন্ধুদের সঙ্গে দেখা হলে, কথা বললে।
তো।
তোমাদের সাথে আমার জীবনের অনেক কাহিনী শেয়ার করলাম। তো বন্ধুরা, আমার নুডলসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর পরিবেশন করেছিলাম শসা আর পেঁয়াজ দিয়ে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।